আবারও খামারে এসে বল্লার কামড় খেলাম। এই যে যেটা বল্লার বাসা, কলা গাছের ডাঁটের সাথে বাসা বাঁধছিল, এই কাঁচি দিয়ে এটা যে কাটতে গেছি আর দিছে আমাকে পুরো একটা মানে ধাওয়া। একটাই আমার চোখের উপরে কামড় দিছে, আর বাকিগুলা পারে নাই। আমি দৌড়ে একদম অনেক দূরে চলে গেছি, না হলে কামড় খাওয়া লাগতো নিশ্চিত। এই বর্ষাকালে এই খামার করে এই সমস্যা, বল্লার কামড় খাওয়া লাগে। এই যে বল্লাগুলো এখনো এখানে আছে, এখনো ওই বল্লাগুলো বহাল তবিয়তে এখানে বসে আছে, এই ডাটের সাথে ছিল। এখানে আরো অনেক বাসা ছিল, গতকালকে একটা বাসা বানছি। আর এখানে এর আগের বার বল্লার কামড় খাইছিলাম তিনটা। এখন চোখ চোখ ফুলে আসতেছে, বল্লার কামড় খেয়ে চোখ চোখ একদম ফুলে আসতেছে। এই যে কি করব, খামারে যদি কাজ করতে আসি তাহলে এরকম বর্ষাকালে এই ধরনের ঘটনা ঘটতেই পারে। কিন্তু এটা অনাকাঙ্ক্ষিত একটা প্রাকৃতিক দুর্যোগই বলা যায়, একটা অ্যাক্সিডেন্ট। এমন ঘটনা ঘটতেই পারে, কিন্তু কিছু করার নাই। আমরা যারা গ্রামে থাকি বা খামার করি তাদের এই বর্ষাকালে এই বল্লার প্রকোপ সবচেয়ে বেশি ভোগায়। তো আর বেশিক্ষণ থাকবো না, এখান থেকে চলে যাব, যেহেতু বল্লার কামড় খাইছি, চোখ ব্যথা করতেছে, বাড়ি চলে যাব।